আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর গ্রাম থেকে। বন্ধুরা, আমি এখন যে জায়গাতে অবস্থান করছি এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সদরের একটি গ্রাম, ধোবাউড়া সদর গ্রাম। এটা হচ্ছে ধোবাউড়া সদর উত্তরপাড়া। এই সাইডে হচ্ছে একটা রাস্তা আছে, রাস্তাটা দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তা। এখনও ধোবাউড়া সদরে অনেক কাঁচা রাস্তা রয়েছে। এখানে হচ্ছে আমার একটা জমি আছে, এখানে বাঁশঝাড় আছে, এখানে বাঁশ কাটার জন্য যাচ্ছি। রাস্তাটা খুবই খারাপ, আর প্রাকৃতিক পরিবেশের দিক দিয়া চারপাশে সবুজ আর সবুজ, অনেক সুন্দর একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশ, কিন্তু রাস্তাটা হচ্ছে খুবই খারাপ। রাস্তাটা দেখে একদম মনটা খারাপ হয়ে গেছে। রাস্তার মধ্যে এত পরিমাণ কাদা, কয়েকদিন যাবত হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য হচ্ছে এই রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে, একদম প্যাক কাদা, অবস্থা খারাপ। কিছুদিন আগে গেছিলাম এখানে, অবশ্য বাইক নিয়ে গেছিলাম, কিন্তু ওই দিন গেলাম আর বাইক নিয়ে যাইতে পারলাম না। তখন বাসায় বাইক রেখে আবার হাইটে হাইটে গেছি, কারণ আমার প্রয়োজন, আমার যাইতেই হবে। এটা কিন্তু ধোবাউড়া সদরের ভিতরে, ধোবাউড়া যে আদর্শ ডিগ্রি কলেজ আছে, ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজের পেছনেই হচ্ছে এই এলাকাটা। এই রাস্তাটার জন্য হচ্ছে মনটা খুব খারাপ লাগলো যে ধোবাউড়া সদরের মতো একটা জায়গার মধ্যে হচ্ছে এরকম একটা রাস্তা, প্যাক কাদা অবস্থা। তবে এই রাস্তাটা আশা করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা যথাসময়ে ঠিকঠাক করে দেবেন, এলাকার মানুষের যেন শান্তিতে চলাচল করতে পারে সেই ব্যবস্থা করবেন। কেউ যদি প্রশাসনে কেউ যদি আমার এই রাস্তাটা দেখে দেখে থাকেন, আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই দয়া করে এই রাস্তাটা করে দেবেন, কারণ এই এলাকার মানুষ খুব কষ্ট করে এদিক দিয়ে যাতায়াত করে। ধোবাউড়া বাজারে অনেক ব্যবসায়ীও এই রাস্তার আশেপাশে বাসা বাড়ি আছে। আচ্ছা, অনেক কথা বলে বললাম, চলে আসছি হচ্ছে আমার বাঁশবাগানে। এখানে হচ্ছে আমি কিছু বাঁশ কাটবো, এখানে আমার বাঁশবাগান আছে একটা, বাঁশ কাটবো। তারপর হচ্ছে এই বাঁশগুলা নিয়ে হচ্ছে যে সবজি বাগানের আমি ভিডিও দেই আপনাদের এখানে, এই সবজি বাগানে এখানে হচ্ছে আমি সবজি খেতে বেড়া দিব। এগুলো হচ্ছে আমার বাঁশঝাড়, এখান থেকে কিছু বাঁশ কাটবো। জায়গাটা অবশ্য অনেক সুন্দর, ধোবাউড়া সদরের ভিতরে হলেও পরিবেশটা অনেক সুন্দর। এখন কিছু বাঁশ কাটলাম, আর এই বাঁশগুলা নিয়ে হচ্ছে আমি বাসায় যাব, কিন্তু চিন্তা করতেছি কীভাবে নিয়ে যাব, রাস্তায় যে প্যাক কাদা। আচ্ছা, যাই হোক, যেভাবে হোক নিয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।